আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের মোটামুটি একটু সুস্থ আছি, শুধু আডুর থেকে মাজার সমস্যা, মানে মোটামুটি আছি, একটু ভালো আছি। অনেকে হয়তো হয় আমাকে ফোন করেছেন, ঘুমের ট্যাবলেট খাওয়া অনেক খবর আছেন না। তো যে বিষয়টি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম সেটি হলো আপনার শত্রুকে বান মেরে অসুস্থ করে ফেলা, অর্থাৎ এটা হলো অসুস্থ করে রাখা। যদি এমন হয় যে আপনি আপনার শত্রুকে অসুস্থ করে রাখবেন বা ঘরে ফেলে রাখবেন, তাহলে এই কবজের মাধ্যমে সম্ভব। কিভাবে এই কবজের মাধ্যমে সম্ভব আর কিভাবে আপনার শত্রুকে অসুস্থ করে ঘরে ফেলে রাখবেন? যদি আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করে, আপনার উপরে জুলুম বা অত্যাচার করে, শত্রুর নাম, তার পিতার নাম, মাতার নাম, তার ঠিকানাটা জোগাড় করবেন। জোগাড় করার পরে যেমন কবচটি দেখতে আছেন, অনুমতি সহকারে সিদ্ধ এবং চণ্ডীবরণ করে জাগৃত করে নেবেন। যদি জাগৃত বা সিদ্ধ বা অনুমতি না নেন বা চণ্ডীবরণ না করেন, তাহলে কিন্তু কবজে কাজ করবে না। কারণ যেভাবে নিয়ম বলবে এভাবে যদি এখন নিয়মটি বলে দেই আর ওই নিয়ম মতো যদি কাজ না করেন, তাহলে তো এটা হলো না। কারণ আপনারা নিয়ম মতো কাজ করবেন, আপনাদের কাজে গ্যারান্টি 100% কাজ হইতে হবে। তো এই কবজের মাধ্যমে যখন আপনার কাজ করতে যাবেন বা করবেন, তখন ওই মেয়ের নাম তার, বা মেয়েকে যদি করেন মেয়ের নাম, মেয়ের মাতা পিতার নাম, আর যদি কোনো ছেলের জন্য করেন ছেলের নাম, ছেলের পিতা মাতার নাম জোগাড় করবেন। করার পরে আপনারা এই কবচটি লিখতে হবে। মনে রাখবেন, আমার এখানে ইউটিউবে অনেক ভিডিও আছে যেগুলা অরিজিনাল পুরাতন আদি আসল যুগের 100-1000 বছরের আগের বই আছে। এই বইগুলো এতটা শক্তিশালী, এতটা পাওয়ারফুল, যেগুলা কাজ করলে পাগলের মতো হয়ে যাবে। অর্থাৎ যেটা দিয়ে কাজ করেন 6 ঘন্টা 12 ঘন্টা এরকমের মধ্যে কাজ আপনাদের হয়ে যাবে। তো শত্রুকে বান মেরে অসুস্থ করে রাখার জন্য এই কবচটি আপনারা ব্যবহার করবেন এবং একটি পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করিয়া পুতুলের নাভি বরাবর, মনে রাখবেন, মানে অর্থাৎ যে শত্রুর ছবিটা আঁকবেন ওই ছবির নাভি বরাবর তাবিজটা গেড়ে দিবেন। তাবিজটা গেড়ে দিয়ে ওইখানে একটা ছুরি দিয়ে আঘাত করিয়া ছুরি সহকারে যে কোনো কবরস্থানে গেড়ে রাখুন। তারপর 24 ঘন্টা না যেতে দেখেন আপনার শত্রু অসুস্থ হয়ে ঘরে পড়ে যাবে এবং ঘরে থাকবে। এবং এই আমলগুলা পাওয়ার জন্য বা এই কবচ যেমন পরীক্ষিত কবচ পাওয়ার জন্য আর পরীক্ষিত বই, গ্যারান্টি করা বই যদি আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা 100% গ্যারান্টি দিয়ে বই বিক্রি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পারেন আমার জন্য একটু দোয়া করবেন।